আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং ভালো দলে আছেন। অনেকদিন পর্যন্ত ঘোরাঘুরি হয় না, তো চিন্তা করলাম যে কোথাও ঘুরে আসা যায়। তো যে ভাবা সেই কাজ, অবশেষে আজকে চলে আসলাম রূপসী ঝর্ণায়।
ডিপ্রেশনে না গিয়ে ট্যুরে যান। তাহলে আজকে আমরা কোথায় যাচ্ছি?
রূপসী ঝর্ণায়।
Okay, let's go.
আমাদের যাদের বাড়ি সীতাকুণ্ড, আমরা আসলে খুবই ভাগ্যবান। ইচ্ছে হলে বাড়ির কাছে পাহাড় বা সমুদ্র যে কোনো জায়গায় ঘুরে আসা যায়। তার জন্য হাতে দু এক ঘন্টার সময় থাকলেই যথেষ্ট, খুব বেশি টাকা খরচেরও প্রয়োজন নেই। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি কমলদহ রূপসী ঝর্ণায়। এই ঝর্ণায় যাওয়াটাও খুব সহজ। বড়দারগারহাট বাজার থেকে একটু উত্তরে এসে রূপসী ঝর্ণা সাইনবোর্ড দেখে সোজা পূর্ব দিকে গিয়ে রেল লাইন পার হয়ে খালের মধ্য দিয়ে কিছুক্ষণ হেঁটে গেলেই আপনি ঝর্ণা পেয়ে যাবেন। ঝর্ণা যাওয়ার পথে গ্রামের আঁকাবাঁকা মেঠোপথ, সবুজ শ্যামল ফসলি জমি, বহু পুরানো মসজিদ, রেল সড়ক এবং পাহাড়ি পরিবেশ দেখে আপনি মুগ্ধ না হয়ে কোনো উপায় নেই। আপনার যদি মন খারাপ থাকে তাহলে এখানকার প্রকৃতি দেখে আপনার মন নিমেষেই ভালো হয়ে যাবে। শব্দ আছে তবু নিঃশব্দ, গতি আছে তবু শান্ত, এটাই ঝর্ণার দর্শন। পাহাড়ের বুকে ফুঁড়ে নেমে আসা ঝর্ণায় আছে এক ধরনের নির্মল শক্তি। ঝর্ণার শব্দ, তার বয়ে চলা সুর আর নিরবধি ধারায় যেন প্রকৃতির এক নিখুঁত কবিতা। পাহাড়ের কোল বেয়ে নেমে আসা জলধারা শুধু চোখের আরামই নয়, মনের শান্তিও বয়ে আনে। ঝর্ণার কাছে দাঁড়িয়ে সময় যেন থেমে যায়, জীবনের সব কোলাহল হারিয়ে যায় সেই নীরবধিতে। ঝর্ণা আমাদের শেখায় চলমানতা, শেখায় নিজস্ব গতিতে এগিয়ে চলার সাহস। কেউ খুঁজে এখানে প্রকৃতির নিঃশব্দ আহ্বান, কেউ বা মনের প্রশান্তি। ছবির ক্যানভাসে, কবিতার ছন্দে বা ক্যাপশনের ছোট বাক্যে ঝর্ণা সবসময় এক নতুন অনুভব এনে দেয়। কিন্তু এরপরও কিছু মানুষকে নাকি এসব টানে না, যেমন আমার এই বন্ধু।
মানুষ ডিপ্রেশন হলে আইজে ঘুরি পেলাই। তো এখন আর বন্ধু কিলাই কি কারণে ডিপ্রেশনে আছে আর কিছু ন জানি, এখন ইতির মুখত একটা শুনি।
প্রথমত আমি ডিপ্রেশনে নাই, আমি এমনি অন্য হয়তো পার্সোনাল বা যে কোনো আমি চিন্তাও নাই, আমি আসলে যথেষ্ট হ্যাপি আছি। তো আমার বন্ধুরা কেন মনে করতেছে আমি ডিপ্রেশনে আছি সেটা আমি বুঝি না। তবে এই সকল পাহাড়, ঝর্ণা, তারপর হচ্ছে কোলাহল, এই জিনিসগুলো এখন আমাকে আর টানে না। আমাকে যে জিনিসটা টানে সেটা হচ্ছে নীরবতা, সেটা আমি জানি না, না সেটাও না।
নারী। ওকে।
ঝর্ণার সামনে দাঁড়িয়ে বুঝলাম প্রকৃতির সবচেয়ে গভীর ভাষা হলো নীরব শব্দ। ঝর্ণায় এসেও বিবাহিত জীবনের সুখ দুঃখ আলাপ করতে শুরু করেছে বড় এই দুই ভাই।
সামনে তো মানে আমাদের এক্সপিরিয়েন্সের দরকার আছে। এখন বলো, বিবাহিত জীবন কেমন কাটতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো কাটতেছে, সুন্দর কাটতেছে।
তো যাই হোক, মেজাজ এখন ফুরফুরে, দিনটা অনেক সুন্দর ছিল। কথা হবে অন্য কোনো দিন, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সময় পেলে কোথাও ঘুরে আসুন, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।